বিষ আছে, বিষাক্ত সাপের বিষ। একটু পর তোর ফুপি এসে এটা তোকে পুশ করবে, তোর ফেসটা একদম শেষ করে দেবে অ্যাসিড দিয়ে।
তাহিয়া চুপচাপ তাকায় সিরিঞ্জের দিকে। তার ঘণ্টা দুয়েক পর সীতারা আহমেদ আসে গোডাউনে। তাহিয়ার ফেসের দিকে তাকিয়ে নজর সরিয়ে নেন তিনি। অ্যাসিড দিয়ে একদম বাজে অবস্থা করে দিয়েছে শামীম সর্দার। রেগে সামনের একটাকে চড় মারে সীতারা আহমেদ। তাতে দাঁত চেপে বলেন,
আমি না আসার আগে এত আপ্যায়ন করতে কে বলেছে? আমি বলেছিলাম একে আমি নিজে হাতে মারবো? কত বড় কলিজা, আমায় ফাঁসাতে চায়। আর এ তো এখন আধমরা হয়ে গেছে, আমি কি মারবো?
তখন তাদের একজন বলে,
মুখ বেশি চালাচ্ছিল ম্যাম, সেজন্য থামাতে শামীম স্যার রেগে এসিড ছুঁড়ে মারে। এখনও মরেনি ও, তবে মরে যেতে বেশিক্ষণ নেই। বাকি কাজটা আপনি করে নিন।
হাত বাড়ায় সীতারা আহমেদ। তখন একজন তাকে সিরিঞ্জ দেয়। বিষের দিকে তাকিয়ে মুচকি হাসে সীতারা আহমেদ। সোজা তাহিয়ার চেয়ারের কাছে যায়। ঘাড়ের টানা রগ যেটা মাথায় গেছে সেই রগে সিরিঞ্জটা পুশ করে। এটা তাইপেন সাপের বিষ, যেটা অস্ট্রেলিয়া থেকে আনা হয়েছে। সীতারা আহমেদের অস্ত্রের মূল হলো এই সাপের বিষ, যেটা তার কাছে সংরক্ষিত আছে অনেক। তাইপেনের এক ছোবলে 50 জনের অধিক লোকও মারা যায়। সেখানে এক সিরিঞ্জ বিষ পুশ করা হয়েছে। মুহূর্তেই রক্তে বিষ মিশে কালো হয়ে যায় সারা শরীর। ধবধবে ফর্সা শরীরটা মুহূর্তেই অজানা নামহীন বিশ্রী রং ধারণ করে। মিনিট পাঁচেক পর বলেন,
একে কোনো নদীর কিনারায় ফেলে দিয়ে আয়, যাতে ভাবে একে খুন করেছে, আর সেটা নেতা বাবাজি। সেটা যদি না হয় তাহলে বলবি আত্মহত্যা করেছে, আর টাকা যা লাগবে আমি দেব, তবু এর মার্ডার ক্লোজ করে দে।
বেরিয়ে আসে সীতারা আহমেদ। শামীম সর্দারকে দেখতে পায়নি সে, হয়তো চলে গেছে ভেবে আর মাথা ঘামায় না সীতারা আহমেদ। জায়ানকে বলে রেখেছে যাতে গোডাউন পুড়িয়ে দেয়, কোনো প্রমাণ কোথাও যাতে না থাকে। এর মাঝে তাহিয়ার লাশ উদ্ধার হয়। প্রথমত নিবরাসকে সন্দেহ করা হয়, কিন্তু প্রমাণ মেলাতে পারেনি। সবাই মোটামুটি জানে নিবরাস মেয়েদের ইগনোর করে, আর তাহিয়া তার পেছনে ঘুরলেও সে পাত্তা দেয়নি। নিবরাসের বিরুদ্ধে তেমন প্রমাণ না পেয়ে শামীম সর্দারের উপর চাপ পড়ে। থানায় কি হয়েছে সেটা সীতারা আহমেদের অজানা। এই কেসটা ধামাচাপা দিতে থানায় টাকা অফার করে। এসপি লবি থাকায় বেশি ভাবতে হয়নি তাদের। শেষমেশ এটাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হয়। তবে তাহিয়ার পরিবার জানে নিবরাস তাহিয়ার খুনি, নিবরাস জানে জায়ান খুনি, আর সীতারা আহমেদের লোক জানে তারাই আসল খুনি। গল্পের মোড়টা তারাই ঘুরিয়ে দেয়, কারণ নিবরাস অনেক চালাক, নিজেকে একবারে ফ্রেশ রাখে, কোনো ধুলাবালি তার সুন্দর ক্যারিয়ারে লাগতে দেয় না। সীতারা আহমেদের প্ল্যানিং ফ্লপ খায়। সে থেকে নিবরাসের উপর দ্বিগুণ ক্রোধ জমা হয়। আনিসুল হক বেশি কিছু করতে পারে না, থানার লোক নিচ থেকে সরে গেছে। নিবরাস তো একবারে ইনোসেন্ট, তার উপর সীতারা আহমেদ যা বুঝ দেয়া দিয়ে ফেলেছে। এই নিয়ে কত নিউজ সত্য মিথ্যা রটেছে। তবে নিবরাস মিডিয়ার লোকদের বলে দিয়েছে এসব কেসে তার নামের ট্যাগ বসালে সে আইনি ব্যবস্থা নেবে।
একবারে চাকরি উড়িয়ে দেবে কয়েকজনের, সেই সাথে তাকে এসবে না জড়ায়। আহিয়ার ক্রোধ একটাই, এত কিছু হয়ে গেল অথচ নিবরাস কিভাবে কিভাবে বেঁচে গেল? এই হিসাব মিলাতে আজও তার ব্রেন অক্ষম। হয়তো ক্ষমতার জোর, না হয় কিছু সত্য মিথ্যা, এখনো সব ধোঁয়াশা। নিবরাসের অধপতন না দেখা অবধি তারা শান্ত হবে না। তার বোনটাকে সে আজও মিস করে। চঞ্চল ছিল, তবে অনেকটাই সহজ সরল ছিল। নিবরাসের পেছনে ভালোবাসার জন্য কত দৌড়ালো। পাষাণ লোকটা ভালোবাসেনি তার বোনকে। তার বোন অভিমান, অভিযোগ, ভালোবাসা পাওয়ার চেষ্টা নিয়েই বিদায় নিল। আনায়া সন্ধ্যায় কফি বানায় সবার জন্য। তারিশা কফি এক চুমুক দিয়েই বলে,
একদম জঘন্য হয়েছে। এত তেতো কেন? সুগার দাওনি?
কি জানি, আমার বানানো কফি মিষ্টি হলেও তোমার মুখে তো তেতোই লাগবে। বাবা মা, তোমরা বলো তো কফি ঠিক আছে কি না?
আনায়ার কথায় নীরব মির্জা কফিতে চুমুক দেয়, বেশি তারিফ করে, সাথে মরিয়ম নওয়াজও। সেই সাথে তারিশার দিকে সন্দেহের জাল ছিটিয়ে দেন মরিয়ম নওয়াজ। তারিশার হাব ভাব বেশি ভালো ঠেকছে না তার কাছে। আনায়ার পেছনে কেমন পড়ে আছে, সেই সাথে কথাবার্তায় কেমন ক্ষোভ প্রকাশ করে তারিশা। সবার সাথে বসে বসে নিজের কফিটুকু শেষ করে নিবরাসের কফি নিয়ে রুমের দিকে যায় আনায়া। নিবরাস তার রুমে নেই, হয়তো তার পার্সোনাল রুমে। আনায়া সেদিকেই হাঁটা ধরে। রুমটার কাছাকাছি যেতে দেখে নিবরাস বেরিয়ে এসেছে। আনায়াকে দেখে নিবরাস মুচকি হাসে। আনায়া কফির মগ দিয়ে রুমে চলে আসে। পেছনে দিয়ে নিবরাসও আসে রুমে। কাউচের উপর বসে নিবরাস কফি খাচ্ছে, আনায়া রুম জুড়ে পায়চারি করছে। নিবরাস তার দিকে তাকাচ্ছে একটু পরপর। কফি শেষ করে নিবরাস প্রশ্ন করে,
এনি প্রবলেম আনায়া?
হ্যাঁ হ্যাঁ, অনেক প্রবলেম। এই তারিশা আমার সব কিছুতে দোষ খুঁজে বের করে। এক কথা একদম ঝগড়ুটে ননদ বলা চলে একে।
আরে খুঁজুক, তাতে তোমার কি? কয়েকদিন পরে ও হোস্টেলে চলে যাবে।
উফ, আল্লাহ বাঁচালো বলুন।
আচ্ছা, আগামীকালকে আমরা নাজিয়ার সাথে দেখা করতে যাব।
আর কয়েকদিন পর ও হোস্টেলে উঠেছে কিনা জানি না।
দু একের ভেতরে চলে যাবে।
পরের দিন সন্ধ্যায় সুহাসিনী সহ নাজিয়া আড়তে এসেছে নাজিয়ার প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে। আগামীকালকে হোস্টেলে উঠবে সে। সুহাসিনী বসে আছে, নাজিয়া নিজের প্রয়োজনীয় জিনিসপত্র নিচ্ছে। দুজন মিলে বিল পে করে বেরিয়ে আসে। নাজিয়াকে নিয়ে আইসক্রিমের দোকানে যায়। নাজিয়ার ফেভারিট চকলেট আইসক্রিম, সুহাসিনীর প্রিয় বাটারস্কচ আইসক্রিম খেয়ে নাজিয়া এক গাদা চকলেট কেনে, তার প্রিয় খাবার। গেটের কাছে আসতে কারো সাথে জোরেই ধাক্কা লাগে নাজিয়ার। তার জেম্মা কিছুটা সামনে। তার হাতের শপিং ব্যাগ কয়েক নিচে পড়ে যায়। সামনের ব্যক্তিকে দেখে আর কিছু বলেনি সে, কারণ সেই ব্যক্তি তার শপিং ব্যাগ তুলতে ব্যস্ত। নাজিয়ার হাতে শপিং ব্যাগ দিয়ে সরি বলে সীতারা জুম্মান।
নাজিয়ার রেসপন্সের অপেক্ষা না করে সে আবারও নিজের কথায় মনোযোগ দেয় ব্লুটুথে। নাজিয়া তার যাওয়ার পানে একবার তাকিয়ে আবারও চলে আসে। ভদ্রলোক সেজন্য রুড বিহেভ করেনি। এই যে রেগে কাউকে যা তা বলে দেয়া, এটা নাজিয়ার পছন্দ না। মানুষ মাত্র ভুল, আর সে লোক ভুল করে সরি বলেছে, সেখানে তার লোকটাকে যা তা বলার রাইট নেই। এতে পারিবারিক শিক্ষাটাও প্রকাশ পায়। গাড়িতে এসে বসতেই সুহাসিনী প্রশ্ন করে।
এত লেট হলো কেন?
ওই হাত থেকে ব্যাগ পড়ে গিয়েছিল।
ভাগ্যিস তুমি পড়ে যাওনি।
আমি পড়লে আমাকে ধরার মতো কেউ নেই, সেই জন্য আমি এখন পড়ব না। যেদিন তোমাদের জামাই আসবে আমায় নিতে, তারপর না হয় আমি তার সাথে শপিং করতে আসলে পড়ব।
পাকনা বুড়ি, এত তাড়াতাড়ি তোমায় বিয়ে দিয়ে বিদায় করছি না।
তাহলে নিধি আপুকে দিলে কেন?
সে পড়াশোনার ফাঁকিবাজ, আর তার বিয়ের বয়সও হয়েছে, সাথে সময়ও।
তবুও
তোমায় সবাই একটু বেশি আদর করে পাখি, সেজন্য এত সহজে তোমায় কেউই ছাড়বে না।
তোমার দেখি মেয়ের থেকে আমার প্রতি ভালোবাসা বেশি।
মেয়ে পুত্রবধূ তো একই জায়গায়।
সুহাসিনীর কথায় নাজিয়ার হাসি মুখটা মুহূর্তেই মলিন হয়ে যায়। আর কথা বাড়ানোর প্রয়োজন মনে করে না নাজিয়া। মনে মনে পণ করে নেয় সুহাসিনীর থেকেও দূরত্ব বজায় রেখে চলবে। বেশি মিশে গেলে সমস্যা, তার উপর নজর পড়বে তার ছেলের জন্য। দুনিয়ার কোনো মেয়েকে তার পছন্দ হবে না। অবশ্য জায়ানে উড়ে বেড়ানোর সময় কয়েকদিন বা কয়েক মাস, এরপর খাঁচায় বন্দী হবে। সব প্রমাণ সংগ্রহ করা শেষ, সাথে বর্ণার স্বীকারোক্তিও নেওয়া শেষ। বাড়িতে আসতে আসতে ৯টা বেজে যায়। তখন সীতারা আহমেদ, জায়ান, জাফিন, তিয়াস খান সহ তারা লিভিং রুমে বসে কথা বলছে। তাদের বাসায় একজন নতুন কাজের বুয়া আনা হয়েছে। তার নাম বনিতা। বয়স অল্প না, আবার খুব বেশিও না। সুহাসিনীর থেকে কিছুটা বেশি হবে হয়তো। গরিব মানুষ সে। সুহাসিনী সীতারার মতো মাসে মাসে পার্লারে গিয়ে রূপচর্চা করতে পারে না, আর না নিজের 36 বয়সটাকে 25 বানাতে পারছে। নাজিয়াকে দেখে জায়ান বলে।
শপিং করা শেষ আয়াত পাখি?
দেখতেই পাচ্ছ, আবার জিজ্ঞেস করার কি দরকার?
নাজিয়ার এমন রসিকহীন কথায় সীতারা আহমেদ বিরক্ত হয়। আজকাল তিনি খেয়াল করেন নাজিয়া জায়ানের কথা তুচ্ছ করে, তেমন পাত্তা দেয় না, বিরক্ত বোধ করে। আগে এমন ছিল না। দিন দিন তার মেয়ে চেঞ্জ হচ্ছে, হয়তো বড় হচ্ছে সেজন্য। আবার সন্দেহ লাগে তার মেয়ে তার সম্পর্কে সব জেনে গেল না তো। নাজিয়ার ব্যস্ততা দেখে এসব মনেই হয় না সীতারা আহমেদের। রাতে ডিনার করে যে যার রুমে চলে যায়। নাজিয়া চুপিসারে বাইরে আসে, জায়ানের রুমে যায় চকলেট হাতে। কিছুক্ষণ মিলটিল দিয়ে জায়ানের গাড়ির চাবি নিয়ে নেয়। তারপর গ্যারেজে গিয়ে জায়ানের গাড়ির লক খুলে গাড়ির লোকেশন নিজের ফোনে সেট আপ করে, যাতে সহজেই গাড়ির লোকেশন ট্র্যাকিং করতে পারে।
কাজ শেষ হতেই গাড়ি লক করে আবারও জায়ানের রুমে যায়। এবার যায় জায়ানের ফোনের উসিলা দিতে। জায়ান রাজি হয় ফোন দিতে, কিন্তু নাজিয়ার আপাতত ইন্টারেস্ট নেই। মূলত চাবিটা জায়গায় রেখে বাহানা দিয়ে চলে আসে। তার মুড এখন চেঞ্জ, ফোন নিতে মন চাচ্ছে না। নাজিয়া প্রস্থান করতেই 10:30টায় জায়ান বেরিয়ে পড়ে সকলের চোখ ফাঁকি দিয়ে। আজকে অবশ্য সীতারা আহমেদও যাবে তার সাথে, তাদের নেতার সাথে কিছু কথা, সাথে দেখা সাক্ষাৎ করবে তারা। নাজিয়াও সিদ্ধান্ত নেয় সেও আজকে তাদের পিছু নেবে। ব্যালকনি থেকে নজর রাখে জায়ান বেরিয়ে পড়েছে, কিন্তু গেটের কাছে গাড়ি নিয়ে অনেকক্ষণ কারোর জন্য অপেক্ষা করে। নাজিয়া রুমে এসে তড়িঘড়ি করে চেঞ্জ করে নেয়। ব্ল্যাক জিন্স, হোয়াইট টি শার্টের সাথে ব্ল্যাক একটা জ্যাকেট পরিধান করে। কালো শুয়ের ভেতরে ছোট্ট একটা চাকু ঢুকিয়ে নেয়। কাঁধের চুলগুলো দুই ভাগ করে সামনে আনে। মুখে একটা মাস্ক পরে নেয়। তাদের বাড়ির মোটামুটি সবাই ব্যস্ত, কেউ অফিসের কাজে, কেউ ল্যাপটপ, কেউ বা সারাদিনের ক্লান্তির কারণে ঘুমের ঘোরে। বনিতা বেগম নিচের লিভিং রুমের সাথের রুমটায় থাকে। সীতারা আহমেদ তিয়াস খানকে ঘুমের ঔষধ দেয় কফির সাথে, যার ফলে সে কয়েক মুহূর্তেই ঘুমের ঘোরে চলে যায়। জাফিন তার বড় বাবার কাছে ঘুমাবে আজকে। সীতারা আহমেদ খুব সাবধানে রেডি হয়ে ঘুমিয়ে পড়ে। সিঁড়ি বেয়ে নিচে নামার সময় কোথায় থেকে বনিতা কাশতে কাশতে লিভিং রুমে আসে। সীতারা আহমেদের পা সেখানে থেমে যায়। এই বুঝি বনিতা লাইট অন করলো আর সে ধরা খেল। মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে ধরা খেলে বনিতা আর কখনো বাড়ি যেতে পারবে না। তাদের অন্দরমহলের কোনো এক পাশে লাশ হয়ে শুয়ে থাকবে। নাজিয়া রুম থেকে বেরিয়ে রুম লক করে দেয়। সিঁড়ির কাছে আসতে গিয়েও আড়ালে চলে যায়, কারণ তার মা এখানে সিঁড়ির মাঝ বরাবর দাঁড়িয়ে। বাইরের আলোয় কিছুটা আলোকৃত তাদের লিভিং রুম। তার উপর বনিতা উঠে গেছে। মা মেয়ে দুজনের মাথায় একটা চিন্তা ধরা না খেলেই হলো। বনিতা আর লাইট অন করেনি। আবছা আলোয় সে কিচেন রুমে চলে যায়, সেখানে লাইট অন করে। এই সুযোগে সীতারা আহমেদ বাইরে বেরিয়ে যায়। নাজিয়া সেখানে দাঁড়িয়ে বনিতার অপেক্ষা করে। কিছুক্ষণের মধ্যে বনিতা চলে আসে। নাজিয়াও বেরিয়ে পড়ে। সমস্যা হলে সে যাবে কি করে? সে তো ড্রাইভিং পারে না তেমন, আর গাড়ি বের করলে ধরা খাওয়ার চান্স আছে। যতটুকু পারে রাস্তায় বের হতে পারবে, কিন্তু রাস্তায় গাড়ি বেশি থাকলে সে কন্ট্রোল করতে পারবে না। ভাবছে নিবরাজকে জানাবে, কিন্তু কি মনে করে আর নক দেয়নি। হয়তো নিবরাজ ঘুমাচ্ছে, আর ডিস্টার্ব করতে মন চাইল না তার। সিদ্ধান্ত নেয় পায়ে হেঁটে যাবে। গাড়ির লোকেশন ট্র্যাক করে বোঝার চেষ্টা করে কোন দিকে যাচ্ছে গাড়ি। সিদ্ধান্ত নেয় সিএনজি পেলে উঠে চলে যাবে। এই ছোট্ট ছোট্ট বুদ্ধিগুলো নিবরাজ তাকে দেয়। শুধু তাই না, কিভাবে একা নিজেকে প্রোটেক্ট করতে হয়, সবসময় রাতে বের হলে সাথে অস্ত্র রাখতে হয় আর চোখ কান খোলা রাখতে হয়। নিবরাসের বলা সেই কথাটা নাজিয়াকে বেশি সাহস যোগায়।
নাজিয়া, তুমি একজন ভালো মানুষ হবে, অন্যায়ের বিরুদ্ধে লড়বে। আমি তোমার পাশে সব সময় আছি তোমায় প্রোটেক্ট করতে।
নাজিয়া লড়ছে যতটুকু সম্ভব, তবে নির্দিষ্ট কারণ খুঁজে পাচ্ছে না এই লড়াই করার পেছনে। সে জানে তাকে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে হবে। কাছের মানুষগুলো যারা দিনের পর দিন অন্যায় করে যাচ্ছে, নাজিয়া কিছুই জানত না। নিবরাজ বলার পরও তার বিশ্বাস হয়নি। তবে জায়ানকে কয়েকদিন ফলো করার পর তার মনে হয় সত্যি কিছু আছে। ধীরে ধীরে তারও ক্লিয়ার হয়। নিবরাস আনায়া বেরিয়ে পড়ে। আনায়া জানে তার মামি ওরফে মায়ের সাথে আরেকবার মুখোমুখি হবে সে। নিবরাস গাড়ি ড্রাইভ করছে, আনায়া বাইরে তাকাচ্ছে একটু পর পর। গাড়িতে লাইট অন করে নিবরাস আনায়ার দিকে নিজের ফোনের ক্যামেরাটা ধরতেই আনায়া হকচকিয়ে যায়। নিজের মুখে আপনা আপনি হাত চলে যায়। নিবরাস তা দেখে হাসে। আনায়ার চোখ গরম করে তাকায়, ধমক দিয়ে বলে,
এটা কোন ধরনের কাজ? তাও এই রাতের বেলা, যদি আমি হার্ট অ্যাটাক করতাম?
তাহলে ফ্রিতে আমিও তোমার ইজ্জত হরণ করতে পারতাম। ওহ, এসব শব্দ শুনতে হতো না, আর না বদলোক শব্দটাও। ফ্রিতে চুমুও খেতে পারতাম।
বদলোকটা এত বেশি অসভ্য হচ্ছে না দিন দিন।